আসসালামু আলাইকুম। সারা পৃথিবীর লোক শুধু শুধুই ট্রাম্পকে পাগলা ট্রাম্প বলে না, কারণ তার যে কর্মকাণ্ড, তার যে কাজবাজ আসলে পাগলাটে, এত পাগলাটে যা কল্পনার বাইরে। কারণ তার কর্মকাণ্ড এইগুলাই বোঝায়। আর তার যে বুদ্ধি বা ইটি, কারণ কোন সময় কি করে কিছুই বোঝা যায় না। এত পাগলাটে একটা লোকরে কীভাবে তাদের দেশের লোক প্রধানমন্ত্রী করলো সেটাই বুঝি না। একটা জিনিস দেখেন, আর আরেকটা জিনিস যে ইরানকে আসলেই সেলুট দিতে মন চায় বা আসলেই বুকটা গর্বে ভরে যায়, কারণ ইরান এতগুলো আরব দেশ, কোনো একটা দেশ পাশে ছিল না, সে একাই কিভাবে লড়াই করতে হয় সেটা সে সারা পৃথিবীর লোককে দেখিয়ে দিয়েছে। আর বেশি আশ্চর্য হয়েছি যে ট্রাম্প এই ইরানে আক্রমণ করলো, যখন ইরানের প্রতিবাদ শুরু করলো তখনই ট্রাম্প তড়িঘড়ি করে একটা ঘোষণা দিল যে না, ইরান এবং ইসরায়েল দুই দেশে সম্মতি একটা যুদ্ধবিরতি হতে চলছে, আমরা যুদ্ধ চাই না, শান্তি চাই। ধন্যবাদ। এই হিসেবে ট্রাম্পকে পাগলা হইলেও তাকে ধন্যবাদ দেওয়া উচিত। আর সে যে যুদ্ধবিরতির কর্মকাণ্ডটা যে নিয়েছে, এখানেও তার কিছু স্বার্থ আছে, কারণ সে দেখতে পাচ্ছে যে ইরান যেভাবে আক্রমণ করতেছে, যদি সে সেটা না থামাতে পারে তাহলে হয়তো যে মধ্যপ্রাচ্যে যে তাদের যে ঘাঁটিগুলো আছে সেইগুলো প্রায় নিস্তীর্ণ করে দেবে। সেই জন্যই হয়তো সে তড়িঘড়ি করে দুই দেশকে হয়তো কিভাবে রাজি করছে, কারণ কোন চুক্তিতে কিভাবে রাজি হয়েছে সেটা হয়তো কয়েকদিন পরে আমরা হয়তো দেখতে পারবো বিভিন্ন সংবাদের মাধ্যমে যে কে কোন দেশ কি শর্তেতে রাজি হয়েছে। আর আরেকটা জিনিস দেখলাম যে আমাদের বাঙালি ভাইদের আসলে জিনিসটা দেখে খুব কষ্ট লাগলো যে কাতারে আক্রমণ হওয়ার পরেই যে ভিডিওগুলা ইন্টারনেটে বা ফেসবুকে যে ভাইরাল হতে শুরু করলো যে মানুষ জীবন বাঁচানোর জন্য সবাই নিরাপদ স্থানে আশ্রয় নিতেছে, আর বাংলাদেশের মানুষ তখন এই ক্ষেপণাস্ত্রের তামা টোকানোর জন্য তারা জীবন বাজি রেখে সেগুলো ভিডিওর মাধ্যমে তারা দেখাইতেছে। কি বলবো ভাই, আসলে জিনিসটা খুব খারাপ লাগছে যে ভাই আপনারা সবাই টোকাই মানিক হইতে চায়েন না, কারণ সবারই মান সম্মান আছে, বিদেশে আপনার ফ্যামিলি আছে, আপনারা যে কিভাবে টাকা কামাই করেন সেইগুলা হয়তো আপনারা জীবন বাজি রেখে এতটা রিস্ক নিয়ে আপনাদের যাওয়া উচিত হয় নাই। কারণ আপনি যাদের জন্য টাকা কামাই করতেছেন বা ফ্যামিলির জন্য কামাই করতেছেন, হয়তো আপনি চোখ বুজে দেখেন আপনার ফ্যামিলি কিন্তু ঠিকই দিব্য চলবে, বা আপনার ফ্যামিলি কোনো সময় থেমে থাকবে না, কোনো না কোনো গতিতে তারা চলেই যাবে। তাই যারা বিদেশি থাকে তাদেরকে বলবো যে ভাই আপনারা সুস্থভাবে কাজ করেন, সুস্থভাবে টাকা কামাই করেন, জীবন বাজি রেখে বা ফ্যামিলিকে ছোট করে এই ধরনের কর্মকাণ্ডের সাথে জড়িত হবেন না। কারণ জিনিসগুলা দেখে আসলেই খুব দুঃখ লাগছে।
যাই হোক, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।